হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা রায়তার রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমার লাগবে টক দই, শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর টেস্টের জন্য লাগবে একটুখানি চিনি, একটু সাদা নুন, একটু বিট নুন, ভাজা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলা, এই তো লাগবে। এবার রেসিপিটা তৈরি করি। প্রথমে আমি একটা বোলের মধ্যে টক দই নিয়েছি, যে যতটা নেবে। একটুখানি আমি চিনি দিয়ে নিয়েছি এর মধ্যে। এবার আমি এক এক করে এর মধ্যে এইগুলো দিয়ে দেবো। প্রথমে শসা কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো, টমেটোটা সিডগুলো ছাড়িয়ে রেখেছি, নয়তো জল জল হয়ে যাবে। টমেটো দিলাম। আর দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিটা। এবার এটাকে তোমরা চাইলে চামচের সাহায্যেও মেশাতে পারো, আমি চামচ দিয়ে মেশাবো। এবার এর মধ্যে সাদা নুন দিয়ে দেব, বিট নুন দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো চাট মশলা। এবার এটাকে খুব ভালো করে মেশাবো।
আমার রায়তা রেডি। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটাকে সার্ভ করে দেবো।